হ্যালো গাইস, শুভ সকাল। তোমরা বলে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমিও ভালো আছি। তাহলে বাজে নয়টা, নয়টা থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো, কী কী আর সব কিছু শেয়ার করেন। আর তোমার দাদাভাই সকাল সকাল উঠে তো জমিতে গেছে, আমার এই জমির কাজত গেছে। তা <clears throat> আমার সকালে উঠে আমার সব কাজটা শেষ। এলা মানে সকালে রান্নাবাড়ি নাই, রান্নাবাড়ি নাই বলতে ভুল, রান্নাবাড়ি আসছে, কালকের বাসি ভাত আছে, বাসি ভাতগুলো গরম করিম আর ডিম ভাজিম, ডিম ভাজিয়ে ফির তোমার দাদা ভাইয়ের উঠে ফির খাবার নিয়ে যাওয়া হবে। তা চলো তোমরাগুলো সবাই ব্লগটা দেখতে থাকো।
তা বন্ধুগুলো যে বেশি মুই ডিম ভাজা করে লাগছং, আর ভাত আর তরকারি গরম করা হয়ে গেছে। তোমার দাদা ভাই সকালে উঠিয়ে করলাম যে বেগুন ভাজা করি, কালকে তো অনেকগুলো তরকারি আছে, দুপুরবেলা ডিম রান্ধি মেলায়। তা কয় না আজকে সকালে ডিম ভাজা করে, ডিম ভাজা দিয়ে বাসি ভাত খামো। আবার কাল মানে কাজত গেছি ওই জায়গাতে আবার ফির ভাত নিয়ে যাওয়া লাগবে।
তা বন্ধুগুলো এলাম মুই তোমার দাদা ভাইয়ের জন্য খাবার নিয়ে যাওয়া লাগছে। আর দেখো এই পাশে কি কুয়াশা পড়ছে, সেই কুয়াশা ন <clears throat> মানে দশটা বাজে আর তবু আর কুয়াশা ছাড়ে না। প্রায় মানে ওরা দশ বারো দিন থেকেই এমন কুয়াশা আর সেই ঠান্ডা ফেলাইছে। এই জমির চাচা জমির কাজ করে দিচ্ছে, তাই মজা পাওয়া যাচ্ছে রোয়া কাড়া। তা চলো একবারে তোমার দাদা ভাইয়ের ওটা যা দেখা হবে। এই দেখো কি কুয়াশা, মনে হয় এলা শুনে ছয়টা বাজে। এই দেখো সেই কুয়াশা, দেখাই যায় না মানুষ।
তো মুই যা চলেছ তোমার দাদা ভাইয়ের রেটে, আর তোমার দাদা আসি দেখুন তোমার দাদা ভাই রসুন বাড়ির ঘোষটা নিয়ে লাগছে। আর এই পাশে সবাই বসি আছে গল্প করে লাগছে। তা সবাইগুলো কল লাগছে তোমার এত সকাল সকাল গরম ভাত হচ্ছে? তো হ্যাঁ। তা তোমার দাদা ভাইকে ভাত থুইয়ে যায় একবার এই পাশে কাজত ধরিম।
তা বন্ধুগুলো তোমার দাদা ভাইও মানে খাবার দিয়ে আসলো, আর তোমার দাদা ভাই ওটা কাজ লাগতেছে মোর জল ছিটা মানে শ্বশুরের মানে রসুন বাড়ির যে কিনা কয় ঘোষটা নিতে লাঙল দিয়ে। তা মক্কল খাওয়ার বাটিতে রাখি চলে যাও, মুই দ্বিতীয় রোয়া গেলাম। আর একজন আছে বাড়ির পাশে হাজিরে চাইছে, তোমার হাজিরে দিয়ে লাগছে। তো মুই আসি আবার ফির মানে রোদত বসলাম, রোদ কোনো ভাল লাগি যাচ্ছে, বসলুম। এলা বাজে প্রায় সাড়ে এগারোটা, বারোটার দিকে আবার দুপুরবেলা রান্না করা লাগবে, দুইটার দিকে খাওয়ার আসবে তোমার দাদাভাই।
তা বন্ধুগুলো এই যে আমার বেটের পেছনে এলে দিয়ে রোয়া গারমো, আর এগুলো নাকি রোদ রোদ খোয়া খায়, জল খোয়া খায়। তা কালকে একবার মানে প্লাস্টিক উল্টি দিছং যে বিছনগুলো রোদ পাক, এমন সময় ব্রিজ যাচ্ছে, ব্রিজের ভয়তে আরও ঢাকে দিছি, নাহলে তো কালকে জল আর রোদ দেওয়া হয়ে গেলে হয়। আর আজকে এখানে।
তাই বন্ধুগুলা মুই এলা ভাত রান্ধি লেগছং আর ভাত হয়ে গেছে। আর আজকের তরকারি হদ হচ্ছে মানে শুটকের চাটনি আর মুগ কালাই দিয়ে লাউয়ের ঘন্ট। তা কোনোদিন রান্ধং নাই, মানে মুগ কালাই দিয়ে লাউয়ের ঘন্ট কোনোদিন রান্ধং নাই। তা আজকে একজন কাটতে মানে শুনি নিলুম মানে কেমন করে রান্না করা খায়, তা মুই সেইভাবে রান্না করিম। তা এটাও তোমারগুলোর সাথে শেয়ার করিম। তা চলো তোমরা ততক্ষণ দেখতে থাকো। লাউ রেডি, কাটি ঠাটি ধুয়ে ধুয়ে একদম রেডি করে থুইছং। আর এই পাশে যে শুটকে আছে, মরিচ পেঁয়াজ সব কাটা আছে। প্রথমে শুট মানে শুটকে আর মরিচ পেঁয়াজগুলো ভাজে নিয়ে চাটনি বানাম, তারপর লাউয়ের তরকারিটা আর কি চড়ে দিম। তা চলো। তা মুই পেঁয়াজ মরিচটা এই পাশে ভাজে নিয়েছং, এলা লাউ যে আছে লাউ কাটা আছে ওগুলো দিম। তাই পাশে লাউটা মুই লবণ হলদি দিয়ে দিছং, মানে এলা লাউয়ের জল বেরিয়েছে, এনা ঢাকে দিম, ঢাকে দিলে তাহলে লাউটা সিদ্ধ হবে। আর হলুদ দিছং যে টেরে পাওয়া যায় না, জল বেরিয়েছে না, জলগুলোর সাথে হলুদ গিয়ে হয়ে গেছে, ওই জন্য সাদা সাদা দেখা যাওয়া লাগছে। তাই বেশি লাউয়ের জলটা শুকিয়ে গেছে প্রায়, আর লাউটা এনা ভাজা ভাজা করে নিম। আর এই পাশে যে আদা আর জিরে বাটা আছে এটা দিয়ে দিম এলা। দিয়ে দিলাম অল্প না ভাজিয়ে তারপর কালাইতে দিম। মুই এই যে মুগ মুগ কালাইতে দিয়ে দিছ, আরো জল দিলে কালাইতে। তা বন্ধুগুলো এই যে মোর এই বিষয়ে ঘন্ট রেডি। আর এই বিষয়ে যে শুটকে চাটনি বানাইছং, শুটকে ভাজিয়ে বাটছং, আর ওই যে লাউর ঘন্ট। তা বন্ধুগুলো যে এই বিষয়ে তোমার দাদা ভাইক দিছং খাওয়ার, কেমন হয়েছে তরকারি?
হয়েছে মোটামুটি।
মা জাঙ্কুড়ি করছে আঙ্কুড়ি ডানছ, ঠাকুরি গেলে গেলে ভালো হয় না। তা চলো একবারে তোমারগুলোর সাথে খাওয়া দাওয়ার পরে দেখা হবে। মুই ওই পাশে ভাত নিছং। তা খাওয়া দাওয়া শেষ হয়ে গেল, আর তোমার দাদাভাই খাওয়া দাওয়া কাজত চলে গেল, তাতেই লেট হয়েছে। বাড়ির পাশে ভাগ্নেটার সাথে কাজত গেছে, ভাগ্নেটা এসে বসিয়ে বসিয়েছে, তারপর খাওয়া দাওয়া করিয়ে একসাথে চলে গেল। তা চলো আজকের ভিডিও এখানে আর বেশি বড় করলাম না ভিডিওটা। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর যাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই প্লিজ তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকেন, সাপোর্ট করেন। তাহলে চলো দেখা হবে পরের ভিডিও।